এলাচ, তারপরে ঘি, প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর। চলে যাচ্ছে ঘি। এটা কি ঘি দাদাটা?
ভাদুয়া।
ভাদুয়া ঘি। বাহ, এটা কতটা ঘি দিচ্ছে এর মধ্যে?
এটা তোমার
বাহ, দারুণ। আমার দিন কতগুলো মানে কত মোয়া মোড়ি তা বাদতে পারে এরকম ভাবে?
হ্যাঁ বাঁধতে পারবো এক
দেখুন, আপনি তো জয়নগরে এসেছেন, অনেক জায়গায় অনেক দোকান আছে, তো আপনি ভাবছেন যে বেটার আমি খাবো একটা, তো সেই জন্য আমি বলি দেখি কাস্টমারকে দিয়ে এটা কাস্টমার খেয়ে দেখুক যে বেটার আছে কিনা, কাস্টমার প্রশংসা করলেই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বলো নাই তো। দাদা স্যাম্পল খাবে, তারপর তোমরা হচ্ছে ভালো লাগলে তারপর নেবে। রেডি হচ্ছে দেখো, এলাচ চলে যাচ্ছে,
কি দাও
চলে যাচ্ছে ঘি। এই ঘি দিচ্ছে, আহ, এর আগে এলাচ দিয়েছিল, এবার ঘিটা দিচ্ছে আস্তে আস্তে। চলে যাচ্ছে ঘি। এটা কি ঘি দাদাটা?
ভাদুয়া।
ভাদুয়া ঘি। বাহ, এটা কতটা ঘি দিচ্ছে এর মধ্যে?
এটা তোমার পঞ্চাশ গ্রামের বেশি আছে।
পঞ্চাশ গ্রাম বেশি। মোটামুটি এখানে কত পিস মোয়া হবে?
কোনটা? এটা টোটাল কুড়ি কিলো মাল হবে।
এখানে তা কুড়ি কিলো মাল হবে। কুড়ি কিলো মাল হবে। দেখো এখানে কিন্তু সুন্দর কড়াইয়ের মধ্যে লাল কাপড় জড়িয়ে সুন্দরভাবে দেখো এখানে দাদা প্যাক করছে, আর এখানে রেডি হচ্ছে, এই যে দাদা রেডি করবে। এর মধ্যে ঘি দিলে, এলাচ দিলে, আর তারপর এটা রেডি করছে, তাই তো?
গুড় যাবে
আবার গুড় দেবে। ওটা কি মানে নর্মাল গুড়, খেজুর গুড় নাকি নলেন গুড় যাবে?
না, নলে না নলে।
নলেন গুড় যাবে। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, দারুণ। দাদা কিন্তু, দাদা তুমি কি কারিগর এখানকার?
কারিগর না, কাজ করি
কাজ করো?
কারিগর। মোয়া তৈরি।
মোয়া তৈরির কারিগর দাদা। দাদা কিন্তু কন্টিনিউ কাজ করে যাচ্ছে, এখনো সে রেডি হচ্ছে। উপর দিয়ে নলেন গুড় দিয়ে দিচ্ছে দেখো। আর গুড়ের যেমন স্মেল, এলাচ, তারপরে ঘি, প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর। দাদা এই খইটা কি খই দিয়েছো তুমি? এই খইটা কি খই?
এটা আছে কনের চুর ধানের উপরে
অনেক চুর ধানের খই, যেটা স্পেশালি মানে জয়নগরের মোয়ার জন্য বিখ্যাত। এই খইটা খুব ফেমাস আর কি। দাদা গুড়ের কোনো পরিমাণ আছে দাদা? কতটা কতটা দিয়েছো গুড়ের?
গুড়ের পরিমাণ থাকে তো তোমার চার কিলো মতো।
চার কেজি। চার কেজি মতো গুড় দিয়েছে দেখো। এবার হচ্ছে মিক্সড হচ্ছে দেখো। এটা কি মানে খুন্তি? এটা তোমার মানে মোয়ার স্পেশাল খুন্তি। বাহ।
এটা তো লাগবেই লাগবে না,
এবার এবার হচ্ছে মিক্সডের কাজ হচ্ছে, মিক্সডের কাজ হচ্ছে দেখো। এত বড় কড়াই দাদা মানে পারছে না, চারিদিক ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে।
জায়গাটা আমাদের ছোট তো ওই কারণে।
তো বেশ রসগোল্লাটা ভাব হয়ে গেছে, দেখো তোমরা, দারুণ লাগছে। ও মিক্সটা একটু দেখে নাও তোমরা, দেখো মালটা উপরে তুলে ওই দেখো মিক্সটা, বাহ দারুণ। দেখো দোকানে সহিতা রেডি করছে। দাদা কি রেডি করছো তুমি?
এটা মোয়া হবে দুশো টাকা কিলো মোয়া হবে।
মানে আর মানে আলাদা আলাদা দামের জন্য কি আলাদা আলাদা পাক হয়?
হ্যাঁ, আলাদা আলাদা পাক হয়। এতক্ষণ সকাল থেকে স্পেশাল হচ্ছিল, এবার নর্মালের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
ও,
সারাদিন স্পেশাল হলো।
আর এইটা তোমার এই গুড়টা কেন? আমার গুড়টা কি গুড়টা দিয়ে পাক দেবে নাকি?
এটা নলেন গুড় আছে অরিজিনাল।
হ্যাঁ, নলেন গুড় দিয়ে এটা কি পাক দেবে?
হুম, হ্যাঁ, পাক দেওয়া হবে।
ও, মানে তখন একবার বানানোর সময় ওই দিলে, এখন আবার আবার দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
একশো টাকা।
তো দেখো দাদা কিন্তু সুন্দর। দাদা তুমি এই পাক দেওয়ার ব্যাপারটা, এই যে হাতে যে করছো, এটা এটা কি শিখেছো নাকি তোমার
হুম, হ্যাঁ, এটা শিখেছি।
মানে শিখেছো?
হ্যাঁ,
করতে করতে এরকম হয়ে গেছে নাকি?
করতে করতে হয়ে গেছে। নিজেদের ঘরে জ্যাঠাদের ব্যবসা ছিল, জ্যাঠাদের ওখান থেকে শিখেছি।
তোমার কি হাতের ব্যাপারটা দারুণ, এই যে
এটা অনেকে অনেক রকম ভাবে বাঁধে, আমার এটা ভালো লাগে তাই আমি এটা এরকম ভাবে বাঁধি।
দারুণ।
অনেকে অনেক রকম ভাবে বাঁধে, যার যেটা প্র্যাকটিস।
এই দেখো সুন্দর। আমার দিন কতগুলো মানে কত মোয়া মোড়ি তা বাদ দেওয়ার এরকম হবে?
হ্যাঁ, বাঁধতে পারবো, এক দেড় কুইন্টাল বেঁধে দেবো।
ওয়াও, এক মানে একদিনে।
এক কুইন্টাল শিওর একদিনে। বেশি বাঁধি ওটা শিওর, এক কুইন্টাল শিওর।
মানুদা এখানে কিন্তু দাদাই কারিগর, মানুদা এখানে রেডি করছে, আর এখানে দাদা কিন্তু পাক দিয়ে দিয়ে রেডি করছে। এই দেখ,
বলতে হ্যাঁ ভাই।
বন্ধু চলে যাচ্ছে। এই না, হ্যাঁ
এই যে স্যাট স্যাট করে পড়ে যাচ্ছে তারপরে।
এই আবার চলে যাবে।
ওই দেখ,
আসছে দোকানে কেউ আসলে আসছে।
এই দেখো দাদা, আসলে মোয়াটা অরিজিনাল যে জয়নগরের মোয়া, সেটা কি কি দিয়ে তৈরি হয় তো আমাদের বলবে?
হুম, এটা নলেন গুড় আছে, তারপরে তোমার এলাচ দেওয়া হয়, খোয়া ক্ষীর দেওয়া হয়, কাজু বাদাম দেওয়া হয়, তারপরে তোমার কিশমিশ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিশমিশ আছে।
হুম,
আর তোমার খইটা কি খই ইউজ করো?
খইটা তোমার কনের চুর ধানের খই। হুম,
বাহ, আর এর মধ্যে ঘিটা দাও, ঘিটা।
হ্যাঁ, ঘি তো অবশ্যই লাগবে।
এর কোন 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 ঘি দাও ওটা?
ও আমরা ভাদুয়া দিই, ভাদুয়া।
ভাদুর ঘি। ওটা কি তোমার এখানকার মানে ফেমাস?
হ্যাঁ, ফেমাস ঘি, মোয়ার পক্ষে উপযুক্ত ভাদুয়া সি ঘি ভালো।
দাদা কিন্তু কন্টিনিউ দেখো আমার সাথে কথা বলছে আর কন্টিনিউ বেড়েই যাচ্ছে। কতগুলো বেঁধে ফেলে যাবে। শরীরটা বাড়ছে এখন মানুষরা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনো সেই প্যাকেজিং কিন্তু চলে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, পরপর পরপর কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তারা কিন্তু বেশিরভাগ পার্সেলই আমি দেখছি লোকজন এসে খাচ্ছে ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে, অনেকে দাদা আবার টেস্ট করতে দিচ্ছে।